আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ ভাই। আমার ভিডিও আমার ফলোয়ার, ফ্যান ফলোয়ার দেখেন, আনফলোয়ারও দেখেন, সবাই মন থেকে আন্তরিক ধন্যবাদ ভাই। আপনাদের জন্য দোয়া করি, আমি অসুস্থ মানুষ, আপনারা যে ভিডিও আপনার মাঝে আজকে একটা ভিডিও নিয়ে আসি, আপনাকে একটা জিনিস দেখাবো, আপনারা দয়া করে ভিডিওটা ছেড়ে কেউ যাবেন না ভাই। সকালবেলা ঘুমতে উঠলে আসে না, অনেক কষ্ট হয়, অনেক কোমরে ব্যথা, এই যে পাও গুলা বা এত এরকম চিপে, মানে কি বলবো, এমন একটা বেশি ইয়ে লাগে, কষ্ট লাগে, মানে পা গুলা আছে না, রোগগুলা এত শক্ত ভাই, কি বলবো, মানে অনেক কষ্ট হয়ে যায় সকালবেলা। মানে এই যে যন্ত্রণা দেয় অনেক, ঘুমাতে উঠলে মানে সকালবেলা জ্বালা যন্ত্রণা পুরো অনেক কষ্ট হয়। তো যাক, ওই যে গাড়ি আবার বের হয়ে গেলে আবার এগুলো অনুভূতি হয় না। তাই আপনারা মাঝে একটা বিষয় শেয়ার করবো, দয়া করে যাবেন না, মানে আমি কিভাবে কি করি বাস এগুলা তুলে দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে, আর কিছু না। ভালো লাগলে ভাই লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন যদি ভালো লাগে আমার ভিডিও, একটা কমেন্ট করবেন। আর আপনারা কমেন্ট করলে ভাই ভিডিও বানাতে উৎসাহ হয় আমাদের। আপনি একটা ভালো একটা কমেন্ট করলেন আমার ভিডিওতে, মানে ভিডিও বানাতে অনেক উৎসাহ, মানে ভিডিও নেক্সট ভিডিও বানাতে গিয়ে। আর মানে বারো ইয়ে না, সামান্য দেখাইলা। এই দেখেন ভাই কত কষ্ট, বুঝছেন, আমাদের অসুস্থ মানুষের কষ্ট ভাই, যে বাথরুম আসা যাওয়া গোসল ভাই অনেক কষ্ট, ঠিক আছে। এ ভাই অনেক কষ্ট, কত জনে ভাই সাপোর্ট করবো, অনেক কষ্ট করে এগুলো বানাইলাম, অনেক মানে সমস্যা হয়ে গেছে এইগুলো বানাইতে গিয়ে। মানে এগুলো একজন প্রতিবন্ধী যারা, মানে অসুস্থ মানুষ যারা, অনেক জরুরি এগুলা ভাই, অনেক জরুরি। আমি অনেক কষ্টের বিনিময়ে এগুলা ইয়ে করছি, মানে আচ্ছা সে কথা বলবো না। এই যে এইভাবে ওয়াশরুমে যেতে হয়, এইভাবে বসতে হয়, গোসল করতে হয়, অনেক কষ্ট ভাই। আপনাদের মাঝে দেখালাম, এটাই উদ্দেশ্য। আপনারা একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, আমাকে সামনে যাওয়ার উৎসাহ দিবেন। ধন্যবাদ।